আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। আজকে সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে একটা ব্যতিক্রম ধর্মী ব্লগ নিয়ে এসেছি। দেখতে হলে আমার পাশে থাকা লাগবে। তাহলে আসুন দেখি আজকে কি করি। এইগুলো কি জানেন? এগুলো চুইঝাল। এইগুলো বেশিরভাগ চেনে যশোর অঞ্চল, খুলনা অঞ্চলের মানুষ, চট্টগ্রাম এসবও চেনে। আমি চুইঝাল আগে কখনো দেখিনি, ঠিক আছে? আমি যখন ইটালিতে আসি তখন আমার এক ভাইয়া বলছিল যে চুইঝাল আনতে, তখন ফার্স্ট চুইঝাল দেখা। এমনি আগে নাম শুনছি যে চুইঝাল এরকম একটা মশলা, সেটা হলো আপনার মানে মাংস, হাঁস এসব জিনিসের ভিতর দিলে অনেক ভালো লাগে। ভালো কথা, ভাই বলল নিয়ে আসলাম, কিন্তু নিয়ে আসতে পারছিলাম খুবই কম। কারণ কি আসলে যেটুকু ওজন সাথে করে আনতে পারবো তার থেকে আমার জিনিসপাতি অনেক বেশি হয়ে গিয়েছিল। আমি যখন ইটালিতে আসি অনেক জিনিস আমি আনতে পারি নাই, সাথে করে রেখে আইছি। তো ইটালিতে আসার পরে প্রথমে চুই ঝাল দিয়ে আমি মাংস রান্না করছি, অনেক মজা লাগছে। পরে আমাদের এখান থেকে আর একটা ভাই দেশে ছিল, সেই ভাইটা আসার সময় হয়েছে, সেই ভাইয়ের কাছে বলছিলাম যে এরকম চুই ঝাল নিয়ে আসেন, তো ওই ভাইয়া আনছে। এখন এইগুলো তো ফেলে সেলে নষ্ট করা যাবে না, সেজন্য পরিষ্কার করে আমি এটা সংরক্ষণ করব যাতে অনেক দিন ধরে খাইতে পারি। দেশীয় একটা মশলা, বিদেশে বসে তো এত কিছু পাওয়া যাবে না, সেজন্য এগুলো পরিষ্কার করে সংরক্ষণ করব। চুই ঝালগুলো পরিষ্কার করা শেষ, এখন এগুলো কেটে নেব। আমি এরকম সাইজের করে কেটে নেব সবগুলো। কেটে নেওয়া শেষ, এখন আমি পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ফুটান্ত গরম পানিতে কিছুটা লবণ ও কিছুটা হলুদ দিয়ে চুই ঝালগুলো দিয়ে দেবো। 5 মিনিট ধরে নেড়ে চেড়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেবো, অনেক দিন ভালো থাকবে।